আসসালামু আলাইকুম বিক্রাট বিড়ি আপনাদের জন্য আবারও চলে এসেছে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল গ্রাউনের বোরকার আপডেট নিয়ে এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন টু ভার্সন টু এর অনেকগুলো ভেরিয়েন্ট চলেছে আমাদের আউটলেটে আর আমার হাতে রয়েছে এটা গোল্ডেন কালার স্টোনের ওয়ার্ড আর এটা হচ্ছে স্টুডেন্ট বাজেটের ভার্সনটা এটার সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স সাথে থাকবে নেকা ভেজাব প্রাইস প্রাইজ হচ্ছে মাত্র এক হাজার ছয় দুই দুইটা আমরা পকেট রেখেছি ফ্রি সাইজের পকেট যে কেউ ইজিলি ছোটখাটো যে কোনো কিছু এখানে ক্যারি করতে পারেন দেখে পাচ্ছেন ওয়ার করার পর অটোমেটিক কিন্তু রাফেল পরে থাকবে যথেষ্ট বড় ঘের এই প্রোডাক্টের সাথে আমরা কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি এর যাচ্ছেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন গুলো এটার ঘেরের দেখতে পাচ্ছেন ফ্রি সাইজে এই হিসাব এবং এটার পাশাপাশি আমরা দিচ্ছি দুবাইচেরি ফেব্রিক্স এর স্কোয়ার শেপের নোজ নেকআপ দেখিয়ে দিচ্ছি নেকআপটা দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের এই নোজ নেকআপ লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এই নোজ নেকআপ ওরুনা হিসাব এবং এই গ্রাউন্ড সহ থ্রি পার্টের এই মরিয়ম বোরকার ভার্সন টু গোল্ডেন স্টোন এর ভার্সনটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায় হেজাব নেকআপ সহ অলমোস্ট তিনশো ইঞ্চি কেটের এই গ্রাউন্ড যেখানে দুইটা পাশে পকেট পেয়ে যাবেন প্রোডাক্টটা পাবেন মাত্র এক হাজার ছয়শো টাকায় ষোলোশো টাকার মধ্যে প্রোডাক্টের কালার কি কি থাকবে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পার্চেস করতে পারেন হাতে রয়েছে মেরুন কালারটা আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ডিটেলস একদমই সেম মেরুনটাও কিন্তু পেয়ে যাচ্ছে নোজ নিগাম এবং ওনা হেজাব সহ থ্রি পার্টের সেট স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স নেক্সট দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল একটি কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা সেম ভাবে কিন্তু আপনার ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো রয়েছে কালার মেশিন করে ওরাইজে পেয়ে যাবেন এবং স্লিপসেও থাকবে স্টোন স্টোনয়ার্ক দেখতে পাচ্ছেন দুবাই ছেড়ি ফেব্রিক্সের উপরে তৈরি করা দুইটা পাশে পকেট থাকবে প্রোডাক্টটা পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায় এই সিটের সবচেয়ে গরজিয়াস কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ডিপ কলিচা কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা পাশে পকেট থাকবে ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন পাশাপাশি এটা স্লিপসও দেখতে পাচ্ছেন স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো হেজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকা এই ছিল আজকের এই ভিডিওতে অনলাইনে খুবই ভাইরাল মরিয়ম বোরকার ভার্সন টু আবার স্টুডেন্ট বাজেটে এটার আরো বেশ একটা ভেরিয়েন্ট আমরা নিয়ে এসেছি এই স্টুডেন্ট বাজেটেই সেগুলো আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম